ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে ভারতবর্ষে গণতান্ত্রিক ব্যবস্থায় এখনো বহু মানুষ দারিদ্রতার অন্ধকারে মুখ লুকিয়ে আছে। এমনই একজন প্রতিনিধি আমাদের সমাজের বীরু কাকা। তাকে নিয়ে লেখা পরিতোষ সরকারের কবিতা র চায়ের গ্লাস। সকলকে অনুরোধ করব হৃদয় দিয়ে কবিতাটি শোনবার জন্য। বীরু কাকা, আপনারা সকলে তাকে চেনেন অথবা চিনেন না। চিনবেন কিভাবে? সে তো আর কোনোদিন পাড়ায় পুজো কমিটির সভাপতি হয়নি। আমি বীরু কাকাকে চিনেছি অন্যভাবে, যেমন Jaga is equal to Jagadish Chandra, Rabi is equal to Rabindranath, Bibek is equal to Vivekananda, Bibadi is equal to Binoy Badal Dinesh. Biru কাকার চায়ের দোকান, চা বেচে, আবার টোটো চালায়। রাত করে বাড়ি ফেরে। পাটকাঠির ফাঁক দিয়ে ঝিরঝির হাওয়া গায়ে পড়লে স্বপ্ন দেখে সফল অভিনেতা হবার। যাত্রাদলের ম্যানেজার আজ অবধি ওকে গরিব কৃষক, জমিদার বাড়ির বুড়ো চাকর, শয়তান রাজার আবাল প্রজা অথবা পারুল নায়িকার অসহায় পিতা ছাড়া আর কোনো পাঠ দিল না। বীরু কাকা স্বপ্ন দেখে এবার সে রাজা হবে। আলোকসজ্জায় সজ্জিত থাকবে রঙ্গমঞ্চ। কাসর ঢং করে বেজে ওঠার পর ঢোল সানায় মুখরিত হবে আকাশ বাতাস, পাক পাখালি। দর্শকদের করতালির শেষে বলে উঠবে, সত্য সেলুকাস, কে বিচিত্র এই দেশ। দিনে প্রচণ্ড সূর্যর গাঢ় নীল আকাশ পুড়িয়ে দিয়ে যায়, আর রাত্রিকালে শুভ্র চন্দ্রমা এসে তাকে স্নিগ্ধ জ্যোৎস্নায় স্নান করিয়ে দেয়। তামসী রাত্রে অগণ্য উজ্জ্বল জ্যোতিপুঞ্জে যখন এর আকাশ ঝলমল করে, আমি বিস্মিত আতঙ্কে চেয়ে থাকি। প্রাবিটে ঘন কৃষ্ণ মেঘরাশি গুরু গম্ভীর গর্জনে প্রকাণ্ড দৈত্য সৈন্যের মতো আকাশ ছেয়ে আসে। আমি নির্বাক হয়ে দাঁড়িয়ে দেখি। অথবা ছাপান্ন বছর ধরে তুমি পাথর হয়ে আছো, ছাপান্ন বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে, ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর। আমি সুভাষ বলছি।
সকাল হয়, বেরু কাকা লুঙ্গি পরে খুলে বসে চায়ের দোকান। ও পাড়ার তিতিম সেন, ফরিদ মিয়া, বাবু শেখ বেঞ্চিতে বসলে বাড়িয়ে দেয় আঁচে সেকা রুটি আর র চায়ের গ্লাস।